যদি ফিরে পেতে চাও তাহলে আমাদের সবকিছু বলো, খুলে বলো, তাহলে তোমার অটো নিয়ে গেছে কিন্তু।
হ্যাঁ বলো, সব বলো।
তোমার নাম কি বলো?
তোমার নাম কি, তোমার বাড়ি কোথায় বলো?
হ্যাঁ, কি নাম তোমার?
নাসিম কয় না?
নাসিম। কি নাম? রহিম। তোমার বাড়ি কোথায়? কোথায় বলো তো? কোথায় কোথায় বাড়ি? এই তুমি সোজা হও, সোজা হও, সোজা হও, তাহলে তুমি
বাড়ি বাড়ি কা
হ্যাঁ, কোন কোন পাঁচতলা? কোনা বাড়ি? কোনা বাড়ি পাঁচতলা?
বান্নারা কোনাবাড়ি বাসতলা একটু কথা বলার চেষ্টা কর না।
তোমার তোমার এই শোনো,
টাঙ্গাইল বাসতলা বলো।
কোন জায়গায় কোন পাঁচতলা বাড়ি তোমার বলো তো? এই মুখ সরাও, হাত সরাও, হাত সরাও।
আর সরে বলো, তোমার টাঙ্গাইল বাসতলা না কোনাবাড়ি বাসতলা বলো। তোমার অটো পাইবে না।
হ্যাঁ, কোন জায়গায় কোন জায়গায় বলো, বলো। তোমার তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
না না, গাড়ি বের করবে। আমরা পাঁচ পাইছে রাস্তায়।
টাঙ্গাইল। তুমি কি টাঙ্গাইল থেকে এখানে আসছো? কি খাইছো তুমি? ও তো বমি করবো। সম্মানিত প্রিয় দর্শক, ছেলেটি কিন্তু বলতে পারতেছে না, হয়তো এমন নেশা খাওয়ানো হয়েছে যে ও কিন্তু বমি করতে যাচ্ছে। তো আমরা আসলে ওর নাম ঠিকানা জানতে চাইতেছিলাম, কিন্তু বলতে পারতেছে না, ও নেশা খাওয়ানো অবস্থায় আছে। দেখেন বমি করতেছে। ওটা নিয়ে এদিকে নেন, একটু এদিকে নেন।
গাড়ি রাস্তার উপরে গেছে, উইড়ে উইড়ে জামের মধ্যে
এই মুহূর্তে কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের ঠেঙ্গার বাঁধ আলম সাহেবের বাড়ির পাশেই কিন্তু অটো থেকে ফেলে দিয়ে অটো ছিনতাই হয়ে গেছে।
রাস্তা মোটার গেছে।
আমরা সেই অটোওয়ালাকে আমরা দেখতে পারতেছি, কিন্তু এখানে বমি করতেছে এবং সেই তিনটি ছেলে এসে এই গাড়ি থেকে ফেলে দিয়ে নিয়ে যায়, নিয়ে যায় অটো। কিন্তু আমরা আমরা কথা বলেছিলাম এখানকার স্থানীয় লোকজন যারা আছে তাদের সাথে কথা বলেছি, কিন্তু তাদেরকে ওইভাবে ধরা যায়নি, তারা চলে গেছে। কিন্তু পাশে পাশে মোটরসাইকেল গেছে। আপনারা যদি কেউ বান্নারা, মৌচাক বা শাখা শহর, বেগমপুর এদিকে বড়ই বাড়ি এবং বাঁশতলীর দিকে যদি কেউ থেকে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে দিন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। এই বেচারার অটোটা পাওয়ার জন্য সার্বিক সহযোগিতা করুন এবং আপনার চোখ কান খোলা রাখুন। ছেলেটির গাড়িটি কিন্তু লাল একটি অটো, সেই অটো গাড়িটি কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এবং এই জায়গায় ছেলেটিকে ফেলে দিয়ে এই অটোটা কিন্তু তার ছিনতাই করা হয়েছে। আপনারা দেখতেছেন ছেলেটি কিন্তু এখানে বমি করতেছে, কারণ তাকে নেশা জাতীয় কিছু খাওয়ানো হয়েছে। কিন্তু সে, তুমি কি খাইছো? তোমাকে কি খাওয়ানো হয়েছে তুমি বলতে পারো? আল্লাহ।
ভাই
সবাই প্রিয় দর্শক, মেহেরবানি করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং পরবর্তীতে আমরা জানার চেষ্টা করবো যে ছেলেটি কোন জায়গা থেকে আসছে। তো আমাদের বললো যে কোনাবাড়ি সাততলা, একবার বললো, একবার বললো যে টাঙ্গাইল থেকে আসছে।
আমি বাইক আমরা ধন্যবাদ।
আসলে নেশাগ্রস্ত অবস্থায় আছে, এখনো সঠিক বলতে পারতেছে না।
গেছে গাড়ি গেছে হবে
তো পরবর্তীতে আপনাদের সামনে আপডেট নিয়ে আসবো।
কত বলা না কাট।
সে পর্যন্ত গাজীপুর সাথেই থাকবেন।